তো বন্ধুরা দেখো, এই ঠ্যাংগুলোকে এখন গরম জলে ছাড়ছি, তারপরে এগুলোকে ছাড়ানো হবে। তোমরা কিভাবে করো এই ঠ্যাংগুলো ছাড়াও, কিভাবে রান্না করে খাও আমাকে কমেন্টে জানাবে। আমি তো এইভাবেই করি। এই গরম জলে দিলাম, এবার এগুলোকে বসে বসে সব ছাড়াবো। আজকে খাওয়া দাওয়াটা কিন্তু হেভি হবে। এই দেখো মেটে কচকুচি আর এদিকে ঠ্যাং সব দিয়ে রান্না করব, পুরো কষা কষা। তো বন্ধুরা দেখো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে এখন ছাড়ানো যাবে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ এই দেখো হয়ে গেছে, এখন ছালগুলো উঠছে, এগুলোকে সব ছাড়াবো। নখ নেই হাতে, অসুবিধা হচ্ছে ছাড়াতে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে ছাড়ানো মাংসটা, সবকিছু কাটাকুটি হয়ে গেছে। এখন রান্নার দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো, চলো বন্ধুরা দেখো দুপুরবেলায় দেখো ঠ্যাং রান্না হয়ে গেছে। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসো আমাদের বাড়িতে। লাল লাল ঝাল ঝাল ঠ্যাং, এই দেখো, তাড়াতাড়ি চলে আসো, জিভে জল আসছে, খেয়ে নি।